আমাদের মতো মধ্যবিত্ত ঘরে রোজতো আর ভালো মন্দ রান্না করা সম্ভব নয়, আর ভালো মন্দ বললেই বা সেটা কোথায় পাবো বলো। তাই ডাল ভাতই আমাদের সঙ্গী, তার সাথে কিছু ভাজা আর মাছ তো থাকেই। এখানে আলুগুলোকে সর্বপ্রথমে ছাড়িয়ে নিচ্ছি। আজকে ভাবছি একটু মসুর ডাল করব আলু দিয়ে, আর সাথে একটু মাছ করব। এর জন্য দেখো প্রেশার কুকারে বেশ খানিকটা সর্ষের তেলে জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আলুগুলো। এবার এগুলোকে হালকা ভাজা ভাজা করে দিয়ে দেবো মুসুর ডালটা। তার আগে চলো মুসুর ডালটা বের করে এটাকেও ভালো করে ধুয়ে নিই। আমাদের বাড়িতে কিন্তু এই মানে আলু দিয়ে মুসুর ডাল খেতে সবাই বেশ ভালোবাসে, আর আমারও কিন্তু গরম ভাতে এটা খেতে খুব ভালো লাগে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। চলো এবার এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা রসুন কুচি, সাথে দিয়ে দিলাম ডালটা। এর মধ্যে আর কোনো মশলাপাতি অ্যাড করব না। দিয়ে দেবো একটা টমেটো, সাথে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে বেশ খানিকটা জল দিয়ে সিটি মারলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে মুসুর ডাল। যেহেতু এর মধ্যে জিরে লঙ্কা আগে থেকেই ফোড়ন দিয়ে দিয়েছি, তাই এক্সট্রা করে আর ফোড়ন দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু একটা টমেটো দিয়ে দিলেই হবে। আর এখানে দেখো সবজিগুলো ফ্রিজে দেখলাম ছিল আর থেকে থেকে নষ্ট হচ্ছে। তো এখানে বেশ কয়েকটা পটল আছে, আছে কিছুটা ভেন্ডি আর কয়েকটা সরু সরু বেগুন। বেগুনগুলোর মনে হচ্ছে অবস্থা খুব একটা ভালো নেই, ফেলেই দিতে হবে। আর এখনকার বেগুন খুব একটা ভালোও হয় না। চলো ভেন্ডিগুলো আজকে একটুখানি ভাজবো, সাথে পটলটাও ভেজে দেবো। পটল ভাজা খেতে আমার আবার খুব একটা ভালো লাগে না, কিন্তু হ্যাঁ ভেন্ডিটা আমি মাঝের মধ্যে খেয়ে থাকি। বাট আজকে ভাবছি যে ভেন্ডিটা একটু অন্যভাবে ভাজবো, মানে ওই ঝুরঝুরে করে ভাজবো একটু বেসন দিয়ে। তাই দেখি চলো ভেন্ডিটার কী অবস্থা, ভেতরে পোকা থাকলে তো আর হবে না, তাই ভালো করে দেখে পরিষ্কার করে বেছে নিচ্ছি। আর এই ভেন্ডিটার মধ্যে দিয়ে দেবো সমস্ত জিনিসপত্র, মানে মশলাপাতি আর কি, কী কী দিচ্ছি চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো দুটো পটলও আমি কেটে নিয়েছি, ওটা মাম্মামকে আর তোমাদের দাদাকে ভেজে দেবো। সাথে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি ভেন্ডির মধ্যে শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, অল্প একটু জিরের গুঁড়ো আর সামান্য বেসন, আর কিচ্ছু না। এতে কিন্তু কোনো ধরনের জল ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু একদমই সেই ক্রিস্পি বা কুরকুরে ভাবটা আসবে না। এবার তেলটা তোমার মোটামুটি গরম হয়ে গেছে, এবার চলো একে একে এই ভেন্ডিগুলোকে ছেড়ে দিই। দিয়ে খুব ভালো করে কুরকুরে করে ভেজে নেব। গরম ভাতে ডাল এই ভেন্ডি ভাজা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। তোমরাও কিন্তু এরকমভাবে একবার ট্রাই করে দেখো, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি দেখো খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি, বেশ খানিকটা শুকনো লঙ্কা গুঁড়োও দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়। আর তোমরা তো জানোই যে বাচ্চাদের সবজি খাওয়ানো কতটা ঝামেলা, আর মাম্মাম তো এরকমভাবে করলে একদমই খাবে না। তো মাম্মামকে দেবো না, কারণ এর মধ্যে বেশ খানিকটা শুকনো লঙ্কা গুঁড়ো যেহেতু দিয়েছি, ঝাল ভালোই হবে। চলো এবার এটাকে খুব ভালো করে ভেজে নিই। ভাজা হয়ে গেলে এই তেলেই পটলটাও ভেজে নেব, কারণ আগে থেকে যদি আমি পটলটা ভাজি তাহলে পুরো তেল একদম কালো হয়ে যাবে। এই জন্য আগে ভেন্ডিটা ভেজে তুলবো, তারপর এই তেলেই পটলটা একবারে ভেজে নেব। দেখো বাজারে যখন যেমন সবজি পাওয়া যায় মোটামুটি এনে তো সেগুলো ফ্রিজে রাখা হয়, কিন্তু সব সময় তো সবজিপাতি খেতে ইচ্ছে করে না। এক একদিন কী করি, এরকমভাবে ভেন্ডি ভাজা বলো বা ভেন্ডি সিদ্ধ বা কোনো কোনো সময় ভেন্ডি আলুর তরকারি করি। বাট আজকে আর ইচ্ছে করলো না যে ভেন্ডি আলুর তরকারি করি, যেহেতু ডাল আলুর তরকারি করেছি, একটা ধরো হয়েই গেল, ওটা দিয়ে খাওয়া হয়ে যাবে, সাথে একটুখানি ভাজা হলেই হয়ে যাবে, তাই ভেন্ডিটা ভাজলাম। আর এখানে দেখো মাছও ছিল, মাছটাকে বের করে নিয়েছি। মাছটা এবার নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। মাছটা একদিকে ভাজবো আর সাথে পটলটাও ভেজে নেব। দুটো কড়াইয়ে দুদিকে চাপিয়েছি, তা নাহলে না উপায় নেই, এই একটা একটা করে করতে গেলে অনেকটা লেট হয়ে যায়। আর যেহেতু রান্না বসাতে আমার একটু দেরিই হয়, কারণ ঘরের সমস্ত কাজকর্মগুলো ধরো একা হাতে সারি, মাম্মামকে স্কুল পাঠাই, আরও ধরো ঘরে বাসি কাজকর্ম থাকে, তারপর শুধু খাবার করলেই তো হয় না, ধরো জোগাড়পাতি থাকে, কিছু বাসন থাকে ধোয়া, সেগুলো ধুই, সবই একা হাতে করি বলে একটু লেটই হয়ে যায় সারতে। একদিকে তো আমার হয়ে গেছে ভেন্ডি ভাজা, আর একদিকে দেখো মাছটার মধ্যে নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। মাছটা আজকে ভাজবো, সাথে ভেন্ডি ভাজা, পটল ভাজা। কি কেমন লাগছে বলো? আর আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি কিন্তু ভীষণই সিম্পলভাবে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি যে আমাদের মতো মধ্যবিত্ত ঘরে যেরকমভাবে রান্নাবান্না হয় বা যা রান্নাবান্না হয় সেগুলোই কিন্তু ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আমি তুলে ধরি। কারণ দেখবে আর্টিফিশিয়ালভাবে বা দেখানোর জন্য তো অনেকেই করে, কিন্তু শো আপে আমি কিন্তু একদমই বিশ্বাস করি না। যেরকম আমি বাড়িতে থাকি, যেরকমভাবে রান্না করি সেগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। রোজকার আমাদের বাড়িতে যে সমস্ত রান্নাবান্না হয় সেগুলোই আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাই। এখানে দেখো আমার ভেন্ডি ভাজা কমপ্লিট, আর একদিকে মাছও চাপিয়ে দিয়েছি, আর একদিকে পটলটাও ভেজে নিচ্ছি। কি বলো তো, এই দুদিকে চাপিয়েছি বলে আমার তাড়াতাড়ি হয়ে গেল, তা নাহলে যে কতটা টাইম লাগতো ভাবো। একদিকে ভেন্ডি ভাজা, তারপর পটল ভাজা ওই তেলে, তারপরে আবার কড়াই ধুয়ে মুছে সেই কড়াইয়ে মাছ ভাজা, একের পর এক ভাজা। এই জন্য দুটো কড়াই দুদিকে চাপিয়ে দিয়েছি। আমার পটলটাও দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে, সাথে মাছটাও হয়ে গেছে। চলো এবার একে একে সবাইকে খেতে দেবো আর নিজেও খেয়ে নেব। এইদিকে কাজকর্ম সারতে সারতে না সকালবেলা সেরকমভাবে কিছু খাওয়া হয় না। আজকে তো সকালবেলা কিছু খাইনি, আজকে সকালে শুধুমাত্র এক কাপ চা খেয়েছি আর দুটো বিস্কিট। কি করব বলো, এই কাজকর্ম সারি একা হাতে, তারপর নিজের ধরো কিছু ভিডিও থাকে সেগুলো এডিট করা, আপলোড করা, আর এই যে রান্নাবান্নার পর কত বাসন থাকে সেই সমস্ত ধোয়া মোছা পরিষ্কার করা একা হাতেই করতে হয়। যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড বা কাজের লোক নেই, তাই সমস্ত কাজই আমরা নিজেরাই করে থাকি। এখানে দেখো আমার ডালটাও হয়ে গেছে, আর ডালটাতে দেখো ধোঁয়া উঠছে। এরকমভাবে কিন্তু তোমরা একবার ডাল ট্রাই করে দেখো, গরম ভাতে কিন্তু বেশ ভালো লাগে। আমি জাস্ট ওপর দিক থেকে একটুখানি কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো, তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগবে।
ভাতটা তো আগেই চাপিয়ে দিয়েছিলাম, মানে যখন আমি ঘরের কাজকর্মগুলো সারি তখনই হাঁড়িতে ভাতটা চাপিয়ে দিই, কারণ ভাতটা হতে ধরো মিনিমাম 1 ঘন্টা টাইম লাগে। তাই ভাতটা আগে হয়ে থাকলে গ্যাস ধরো ফাঁকা থাকে, দিয়ে আমি দুই দিকে দুটো গ্যাসে রান্নাবান্নাগুলো চাপিয়ে দিই, মানে তরকারি পাতি। আর এখানে দেখো ভাতও আমি বেড়ে নিয়েছি, ভাত, পটল ভাজা, ভেন্ডি ভাজা, মাছ ভাজা, আর এই যে মুসুর ডাল চাপ চাপ করে, সাথে একটু পেঁয়াজ কুচিও নিয়েছি। কি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।